কম্পিউটারের আইকিউ কত? 0। ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্ন নির্দিষ্ট করা যায়? 65,536। নিচের কোনটি কম্পিউটার সফটওয়্যার? সবগুলোই। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? ব্রাউজারের ক্যাশ মেমোরিতে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইমেইল সার্ভিস কোনটি? জিমেইল। কম্পিউটার হতে প্রিন্টারে ডেটা প্রেরণ কোন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড? সিমপ্লেক্স। দশমিক সংখ্যা পদ্ধতির 8 সমান অক্টালের কত? 10। পৃথিবীর প্রথম ইলেকট্রোমেকানিক্যাল কম্পিউটার? Mark 1। কম্পিউটারের হার্ডওয়্যারের অংশ কয়টি? তিনটি। হার্ড ডিস্ক পরিমাপের একক? গিগাবাইট। কোনটি ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. কোনটি ইউটিলিটি প্রোগ্রাম? সবগুলো। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? MS DOS. MS Word কি ধরনের প্রোগ্রাম? Word processing. Unicode প্রতিটি বর্ণের জন্য ব্যবহৃত বিটের সংখ্যা? 16টি। একটি সিডির আদর্শ ধারণ ক্ষমতা হচ্ছে 700 মেগাবাইট। বিশ্বের প্রথম কম্পিউটিং মেশিন কে ডিজাইন করেন? Charles Babbage. নিচের কোনটি ওয়ার্ড ফাইলের এক্সটেনশন? .doc। USB এর অর্থ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ওয়াইফাই এর অর্থ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি।